হ্যালো গাইস, চলে এলাম আমার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল আপডেটটা দেখতে থাকো এবং একটুও স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা আছে mohunbagan টিমকে নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই কথা বলবো mohunbagan এর প্লেয়ার আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো Sadiku কিন্তু বলতে গেলে তার উপরে কিন্তু বিশাল বড় অবিচার করা হলো, মানে আরমান্দো সাদিকুর ওপর কিন্তু বিশাল বড় অবিচার হলো। তো অবিচারটা কে করলো? আইএফএফ এ। তো কেন অবিচারটা করলো? তো নিশ্চয়ই তোমরা জানো আরমান্দো Sadiku first semifinal ম্যাচে লাল কার্ড দেখে। তো লাল কার্ড দেখার পরে তাকে কিন্তু সাসপেন্ড করা হয় একটা ম্যাচ। তো সেক্ষেত্রে আমরা জানি একটা ম্যাচ পর সেকেন্ড ম্যাচ কিন্তু নামবে, মানে ফাইনালে যেহেতু mohunbagan উঠেছে ফাইনালে আরমান্দো Sadiku নামবে। তো এখন এসে জানা যাচ্ছে আরমান্দো সাদিকুকে চারটে ম্যাচ সাসপেন্ড করেছে। তো কারণটা কি, এটা করার কারণ কি, কেন অবিচার করলো এবার বলে দিই। আরমান্দো Sadiku যখন লাল কার্ড দেখে রেফারির ওপর কোনো রকম খারাপ আচরণ করেনি, সে লাল কার্ড দেখেছে যখন করতে হয় সেরকম করেছে, করে কিন্তু সে বেরিয়ে গেছে, মানে কোনো গালাগালি খিস্তি বলো খারাপ আচরণ রেফারির ওপর করেনি। এই খারাপ আচরণ রেফারির ওপর করলেই তারপরে কিন্তু একটা প্লেয়ারকে চারটে ম্যাচ সাসপেন্ড করা হয়। তো সেক্ষেত্রে চারটে ম্যাচ সাসপেন্ড করা হলো কেন? এইসব না করার কারণেও কিন্তু চারটে ম্যাচ সাসপেন্ড করা হলো আরমান্দো সাদিকুকে। তার মানে সেমিফাইনাল সেকেন্ড সেমিফাইনালও খেলতে পারলো না, তার উপরে কিন্তু ফাইনাল ম্যাচটাও খেলতে পারবে না। তারপরেও যদি পরের বছর mohunbagan এ খেলে আরও দুটো ম্যাচ কিন্তু বসতে হবে আরমান্দো সাদিকুকে। এটা কিন্তু খুবই খারাপ অবিচার করা হলো আরমান্দো সাদিকুর ওপরে আইএফএফ তরফ থেকে। এটাই কিন্তু বলা হচ্ছে আরমান্দো সাদিকুর ওপর অবিচার করা হলো। তো এবার যে নেক্সট আপডেটটা দেবো সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি প্লেয়ার ভ্যাননিপকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি প্লেয়ার কার সমস্যার জন্য কিন্তু ভ্যাননিপ কিন্তু মিডফিল্ডের এই দুর্দান্ত প্লেয়ারটা কিন্তু ফাইনালে খেলতে পারছে না। এটা কিন্তু mohunbagan এর জন্য বিশাল বিশাল বড় একটা সুখবর। এই প্লেয়ারটা কিন্তু মিডফিল্ডে ডমিনেট করে খেলে মুম্বাই সিটি এফসিতে, দুর্দান্ত প্লেয়ার, শট নেয় গোলে প্রচুর এবং দলের হয়ে গোলও করেছে। তো এরকম পেশাদার প্লেয়ার কিন্তু mohunbagan মুম্বাই সিটি এফসির হয়ে থাকছে না ফাইনালে। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসির খুবই এটা দুঃখের সংবাদ এবং তার মধ্যে অপরদিকে mohunbagan এ কিন্তু পুরোপুরি এটা সুখের সংবাদ সংবাদ। তো সেক্ষেত্রে ভ্যাননিপকে যদি না মুম্বাই সিটি এফসি পায় তার জায়গায় কিন্তু অন্য ইন্ডিয়ান বিদেশি দিয়ে মিডফিল্ডে খেলাতে হবে তার জায়গায়। তো সেক্ষেত্রে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেয় এই প্লেয়ারটা, আমরা দেখে এসেছি। এবং গতকালের যে সেমিফাইনাল ম্যাচ ছিল সেখানেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, কিন্তু চারটে ইয়েলো কার্ড দেখার কারণে কিন্তু তাকে বসতে হচ্ছে ফাইনাল ম্যাচটা। এটাই হচ্ছে বড় ব্যাপার।
এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু বিশাল বড় বার্তা দিল, বললো যে আমরাই জিতবো কিন্তু আইএসএল ট্রফি। তো আমাদের প্রতিটা প্লেয়ার কিন্তু নিশ্চয়ই তোমরা দেখেছো একশো পার্সেন্ট দিয়েছে প্রতিটা ম্যাচে, ফাইনাল অবধি আমরা গেছি, ফাইনাল অবধি গেছি এবং প্রতিটা প্লেয়ারের শরীরী ভাষা বলে দিচ্ছে ম্যাচ জিতবে এবং মুহুর্মুহুর আক্রমণ করছে। তার উপরে কিন্তু সবথেকে বড় যে কথাটা হচ্ছে হোম সাপোর্ট। আবার কিন্তু আমরা ফাইনালেও হোম সাপোর্ট পেতে চলেছি এবং হ্যাবক পরিমাণে কিন্তু দর্শক আমরা পাবো। প্রচুর প্রচুর গর্জন উঠবে mohunbagan এর হয়ে, প্রচুর mohunbagan এর দর্শক, তোমরা নিশ্চয়ই জানো mohunbagan টিমের কিন্তু প্রচুর প্রচুর দর্শক আছে। তার উপরে ফাইনালে কিন্তু প্রায় সত্তর হাজারের মতো টিকিট বিলি হচ্ছে, সেখানে কিন্তু সত্তর হাজার দর্শকের সামনে কিন্তু মুম্বাই সিটি এফসির কাছে সহজ হবে না ফাইনাল ম্যাচটা জেতা। এবং আমাদের প্লেয়ারদের সঙ্গে তারপরে দর্শক দর্শক মর্শক সব মিলিয়ে কিন্তু আমরা একটা প্রেশার, একটা বিশাল ওপরের প্রেশার কিন্তু করতে চলেছি মুম্বাই সিটি এফসির ওপরে। তো সেক্ষেত্রে আমাদের হারানো কোনো রকমই কিন্তু শক্ত মানে সহজ হবে না। আমরা কিন্তু সবসময় ডমিনেট করে খেলবো। আমরা চাইবো প্রথমেই গোল করে দলকে এগিয়ে নিয়ে যাওয়া, কারণ ফার্স্ট গোল করলে সেকেন্ড গোলটা আমাদের শোধাতে হবে, সেদিকে আমরা যাব না। প্রথমেই আমরা গোল তুলে নেবো দলের হয়ে, আমাদের প্রতিটা প্লেয়ারকে খেলাবো, একশো পার্সেন্ট দিয়ে খেলবে, সবাইকে বলা আছে। তো এরমই কিন্তু বার্তা অ্যান্টোনিও লোপেস হাবাস দিয়ে দিয়েছে আগামীকাল ট্রান্সফার মানে একটা প্রেস কনফারেন্সে। তো সেক্ষেত্রে জানাই যাচ্ছে সবাই কিন্তু প্রচুর প্রচুর কনফিডেন্সে রয়েছে mohunbagan এর ফাইনালে ট্রফিটা জিতবে বলে। বাংলায় কিন্তু সব রকম ট্রফি চলে আসছে। আগেরবারে আইএসএল ট্রফি mohunbagan এনেছে, ডুরান্ড কাপ এনেছে এবছরে, আইএসএল শিল্ডটাও পেয়েছে, তারপরে কিন্তু mohunbagan আবারও আনতে চলেছে আইএসএল ট্রফি। মানে বাংলাদেশ সব কাপই কিন্তু mohunbagan ই আনতে চলেছে। তো দেখা যাক কি করা যায়, কি হয়। আর সবথেকে বড় খবর বলছি, কালকে কিন্তু আমি লাইভে আসছি দুপুরের দিকে এই ফাইনাল নিয়ে, সবাই কিন্তু জয়েন হয়ে যাবে। বারোটার সময় যেমন লাইভ করি সেরকম বারোটার সময় লাইভে আসার চেষ্টা করব। আর ভিডিওটা আজ এইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আর তাতেই দু হাজার সাবস্ক্রাইব করে দিও। বাই।